আসসালামু আলাইকুম। দারুণ দারুণ কিছু মপ চেনের কালেকশন দেখাবো এই ভিডিওতে। আর রূপায়ণ জুয়েলার্সে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন আসে। ওকে ভাইয়া দেখান।
লাইট ওয়েটের মধ্যে শুরু করি। হ্যাঁ,
তো একটু লাইট ওয়েট থেকে স্টার্ট করি আমরা। এই যে এটা, এটা অনেক সুন্দর, মানে মিডিয়াম ওয়েটের আর কি, বাইশ ক্যারেটের মধ্যে হবে, ফ্লাওয়ার, অর্কিড ফ্লাওয়ারের মধ্যে। কেমন কি হবে ভাইয়া?
এটা হবে আপু দশ আনা পাঁচ রতি।
এটা হচ্ছে দশ আনা পাঁচ রতি, বাইশ ক্যারেট। তারপর এটারই একটা মিনি ভার্সন হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর। হুম, এটা
এটা দশ আনা চার রতি।
দশ আনা চার রতি। তারপর একটা ফ্লাওয়ারের মধ্যে দিব, দেখাবো এখন আপনাদেরকে। এই যে এটা খুব ভাইরাল একটা সেট, খুব সুন্দর।
এগারো আনা চার রতি।
এগারো আনা চার রতি। আচ্ছা, একটা আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। হুম, এটা এটা হচ্ছে অনলি এগারো আনা।
এটা হচ্ছে এগারো আনা।
তারপরে দেখাবো এটা, এটা নয় আনা চার রতি।
এটা হচ্ছে নয় আনা চার রতি।
এটা একটা সুন্দর কালেকশন, এই যে ফ্লাওয়ার, মানে পিওর গোল্ড কালারের মধ্যে যারা চান, এগারো আনা এক রতি।
এটা হচ্ছে এগারো আনা এক রতি।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ভাইরাল। এটা কিন্তু বড়গুলা দেখিয়েছি সবসময়, বাট এটার কিন্তু লাইট ওয়েটটা আসছে একদম।
হচ্ছে বারো আনা দুই রতি।
এই চেনটা খুব সুন্দর,
বারো আনা দুই রতি।
বারো আনা দুই রতি। এটার মধ্যে কালারও আছে, আবার শেপটাও একটু ডিফারেন্ট আছে। বারো আনা সামথিং। এই যে একটু কালারের মধ্যে চাইলে কালার, এই যে।
এটা হচ্ছে এগারো সাড়ে এগারো, এগারো আনা তিন রতি।
আচ্ছা, তারপর এটা হচ্ছে, এটা হচ্ছে আর একটা মানে সুন্দর একটা কালেকশন,
এগারো আনা এক রতি।
খুবই সুন্দর একটা কালেকশন আছে। এবার একটু বড় কালেকশন দেখাবো। এই যে দেখুন, কালারফুল একটা সুন্দর কালেকশন,
পনেরো আনা এক রতি।
পনেরো আনা এক রতি। আচ্ছা, একটু ফ্লাওয়ারের মধ্যে দেখাচ্ছে এখন। হ্যাঁ, এটা শাহজাহান।
এটা
আচ্ছা, আরও দেখাবো এখন একটু লং মপ চেনগুলো দেখাবো। এই লংগুলো দেখায় এখন। এটা দেখতে পারেন, এটা একটু লাইট ওয়েটের মধ্যে অনেক লং হবে, খুবই সুন্দর। এই যে এটা কত?
এটা হচ্ছে এক ভরি, এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা। আচ্ছা, এটা হচ্ছে কত?
এক ভরি আট আনা। এক ভরি আট আনা।
এক ভরি আট আনা। তারপরে দেখাবো হচ্ছে আর একটা কালেকশন, এটাও খুব সুন্দর। এই যে এটাও অনেক সুন্দর, এক ভরি পনেরো আনা।
এক ভরি পনেরো আনা।
এই যে এটা আর একটা ডিজাইন, এটাও বেশ সুন্দর। এটা
এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা। তারপরে এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এটা হচ্ছে দুই ভরি।
এটা হচ্ছে দুই ভরি।
Pure gold colour.
এটা হচ্ছে পিওর গোল্ড কালারের মধ্যে। এটা
এটা আছে এক ভরি সাড়ে পনেরো আনা।
এক ভরি সাড়ে পনেরো আনা।
সাড়ে পনেরো আনা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই চলে আসবেন রূপায়ণ জুয়েলার্স, রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল সেভেন ব্লকে, শপ নাম্বার হচ্ছে ফর্টি ফোর। আল্লাহ হাফেজ।